বলে, ফেরেশতারা কি চায়, কেন বসেছে? আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি ডাক দেয় বলে, এ আমার ফেরেশতারা, ওই সমস্ত বান্দারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে কেন বসলো? ফেরেশতা ডাক দেয় বলে, প্রভু গো, ওই সমস্ত বান্দারা কেন বসেছে? কারণ তারা গুনাহগার, জানে আপনি রহমান। বান্দা গুনাহগার, আর আল্লাহ তুমি রহমান। বান্দা কোনো কাজের জন্য বসে নাই, দুনিয়াবি কোনো ফায়দার জন্য বান্দা বসে নাই, বান্দা একমাত্র বসেছে, বান্দা গুনাহ করেছে, অপরাধ করেছে, বান্দা তোমার কাছে ক্ষমা চায়, তুমি না রহমান, তুমি বলে ক্ষমা করে দিবা। আল্লাহ পাক ডাক দেয়া বলে, ফেরেশতা, তারা কি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছে নাকি? ভাই না না, আপনাকে দেখে নাই, আল্লাহকে কখনোই দেখা সম্ভব না, দেখে নাই। ভাই না দেখে কি বিশ্বাস করে? ভাই হ্যাঁ হ্যাঁ, না দেখে বিশ্বাস করে। ভাই তারা জাহান্নাম দেখেছে নাকি? প্রভু গো না না, জাহান্নাম দেখে নাই। জান্নাত দেখেছে নাকি? না না, জান্নাত দেখে নাই। আমার বান্দা আমাকে দেখলো না, জাহান্নাম দেখলো না, জান্নাত না, সব শোনা দেখি বিশ্বাস করে। ফেরেশতারা সাক্ষী থাক, যেই সমস্ত মানুষ মাহফিলের প্যান্ডেলে বসেছে, আমি ঘোষণা করে দিলাম ওই সমস্ত বান্দার জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সর্ব অবস্থায় তোমরা আমাকে স্মরণ করো। বান্দা যখন নাকি তোমরা আমাকে স্মরণ করতে পারবা, স্মরণ করলে লাভ কি? আল্লাহ পাক বলছে, বান্দারে, আমাকে যদি তোমরা স্মরণ করো তাহলে তোমাদের এই লাভ, আমার বিন্দু পরিমাণ লাভ নাই, কারণ আমি হলাম অমুখাপেক্ষী, আল্লাহুস সামাদ, আমি কোনো কিছুর মুখাপেক্ষী নন, আমি এমন আল্লাহ, আমি যদি কোনো কিছু করতে চাই তাহলে আমি শুধু বলবো কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোন বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ যদি চান এই পৃথিবীটাকে ধ্বংস করতে, আল্লাহ শুধু বলবে কোন, ধ্বংস হয়ে যাও, সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে তোমাদের বেশি লাভ। কেমন লাভ? আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলিয়া, পৃথিবীর মানুষ এই সেকেন্ডের জন্য আমাকে আল্লাহকে ভুলে যাবে না। খবরদার খবরদার, তোমরা আমাকে ভুলে যাবে না। কেন বলবা না? তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও স্মরণ করব, সর্ব অবস্থায় স্মরণ করব, বিপদে আপদে মুসিবতে। বান্দারে, তোমরা যদি আমার স্মরণে থাকো কখনো বিপদ তোমাকে গ্রাস করতে পারবে না, মুসিবত তোমাকে ধরতে পারবে না। যখন ওই বিপদে পড়বা তখন ওই আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবা। আল্লাহ পাক বলে, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দা যখন ডাক দেয়, আমি সঙ্গে সঙ্গে বান্দাকে সাড়া দেই। সুবহানাল্লাহ।
পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর ভিতরে জ্ঞানী কারা জানো নি? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, পৃথিবীর মধ্যে জ্ঞানী কারা? তিন ধরনের লোক যারা, তারা হচ্ছে জ্ঞানী। আমার ভাইয়েরা, তিন অবস্থায় আল্লাহকে স্মরণ করে যারা, তারা হচ্ছে জ্ঞানী। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা নাকি স্মরণ করে আল্লাহকে দাঁড়ানো অবস্থায়। কোন অবস্থায়? খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে দাঁড়ানো অবস্থায় যারা নাকি স্মরণ করে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা। স্টেজের ভিতরে অনেক সে মুফতি সাহেব করেছে, তারা জানে আয়াতের ব্যাখ্যাগুলো কি আমার ভাইয়েরা বল বলে দুনিয়ে দিবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা স্মরণ করে আল্লাহকে দাঁড়ানো অবস্থায়। কি অবস্থায়? কথা বলেন, কি অবস্থায় আল্লাহকে স্মরণ করে? যারা নাকি আল্লাহকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদান, বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে, তারা হচ্ছে দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি জ্ঞানী। দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি জ্ঞানী কারা? দুনিয়ার ভিতরে সবচাইতে বুদ্ধিজীবী জ্ঞানবান হচ্ছে তারা তিন অবস্থায় আল্লাহকে স্মরণ করে যারা। খুব ভালো করে বুঝবেন, তিন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে যারা, তারাই হচ্ছে এই দুনিয়ার ভিতরে জ্ঞানী। আমরা তো মনে করি এই পৃথিবীতে এরকম ভাবে টাকা পয়সা ইনকাম করে করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা ইনকাম করে এরকম ভাবে বিশাল বড় বাড়ি বাড়ি বানালে তাকে আমরা জ্ঞানী মনে করি। তারপরে গাড়ি করলে, সম্পদ করলে, ক্ষমতা অর্জন করলে আমরা তাকে জ্ঞানী মনে করি। আমাদের দেশে বিশেষ করে দেখবেন যারা বুদ্ধিজীবী, যাদেরকে আমরা বুদ্ধিজীবী মনে করি, দেখবেন যারা বুদ্ধিজীবী, বুদ্ধির খেলায়, তারা ভাবতে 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 শুধু ইসলাম নিয়ে খুসাখুসি আছে না নাই? কথা বলেন ঠিক না ঠিক? বাক্সের মধ্যে যে শুধু ইসলাম বিদ্বেষ, মাদ্রাসা বিদ্বেষ, মসজিদ বিদ্বেষ নিয়ে কথা বলা, এছাড়া তাদের কোনো আর কোনো কাজ নাই। সালাম স্টাইল করে দিলেও গুনাহ, এরপরে তারপরে বিভিন্ন ভাবে টুপি মাথায় দিলে, পাঞ্জাবি পড়লে বুদ্ধিজীবীদের মাথার মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? তাদেরকে আমরা মনে করি বুদ্ধিজীবী, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় না, বুদ্ধিজীবী তারা নয়, বুদ্ধিজীবী হচ্ছে তারা তিন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে যারা। কয় অবস্থায়? তিন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে যারা, তারা হচ্ছে বুদ্ধিজীবী, তারা হচ্ছে জ্ঞানবান। প্রথম অবস্থা আল্লাযীনা ইয়াযকুরুল্লাহা কিয়ামা, যারা নাকি স্মরণ করবে আল্লাহ রাব্বুল আলামিনকে দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদান, বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, এবং শোয়া অবস্থায়। এই তিন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ যদি স্মরণ করতে পারে তাহলে তারা হচ্ছে বুদ্ধিমান। এখন আসুন আমার ভাইয়েরা, প্রত্যেকটা মানুষের অবস্থান হচ্ছে তিনটা। কয়টা?
প্রত্যেকটা মানুষের অবস্থান তিনটা, হয়তো মানুষটা দাঁড়িয়ে আছে, হয়তো মানুষটা বসে আছে, না হয় মানুষটা শুয়ে আছে। এই তিন অবস্থার বাহিরে মানুষ চলতে পারে? তিন অবস্থার বাহিরে মানুষ চলার কোনো ক্ষমতা তার নাই। হয়তো আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, না হয়তো বসে থাকতে হবে, না হয় শুয়ে থাকতে হবে। এই তিন অবস্থাই তো মানুষের অবস্থান। মানুষ অবস্থান করে তিন অবস্থায়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জ্ঞানী হচ্ছে তারা এই তিন অবস্থাতে, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে যারা। তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বোঝাতে চাচ্ছেন যে সর্ব অবস্থায় তুমি তোমার রবকে স্মরণ করো। কি করো? সর্ব অবস্থায় তুমি তোমার রবকে স্মরণ করো। যেমনি ভাবে দাঁড়ানো অবস্থায় রবকে স্মরণ করতে হবে, বসা অবস্থায় রবকে স্মরণ করতে হবে এবং শোয়া অবস্থায় রবকে স্মরণ করতে হবে। শুধু স্মরণ করলেই চলবে না। আল্লাহ পাক বলছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ভিতরে যত সৃষ্টি আছে এই সৃষ্টি নিয়ে ফিকির করতে হবে, গবেষণা করতে হবে। এই সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে। আকাশ আর জমিনের ভিতরে এত বড় বড় আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জীব রেখেছেন, তাদেরকে নিয়ে গবেষণা করতে হবে। বলা হয়েছে গবেষণা করলে কি হবে? বলা হয়েছে গবেষণা করলে সেই রবের পরিচয় খুঁজে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিগাইরি আমাদিন তারাউহা। আল্লাহ পাক বলেন আল্লাহ হচ্ছেন তিনি, যিনি হচ্ছেন এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ তৈরি করেছেন, খুঁটিবিহীন আকাশ তৈরি করেছেন। আকাশের মধ্যে কোনো খুঁটি আছে নাকি? না না, আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ভিতরে কোনো খুঁটি রাখেন নাই। আকাশ আর জমিন আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ছয় দিনে তৈরি করেছেন। কয় দিনে? আল্লাহ রাব্বুল আলামিন আকাশ আর জমিন বানাতে গিয়ে ছয় দিন সময় লাগিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ছয় দিনের সময় কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ যদি বলতেন হে আকাশ তুমি হয়ে যাও, একতলা নয় দুই তলা নয় সাত তলাই হয়ে যাও, আকাশ হয়ে যাইত কিনা? কথা বলেন ঠিক না বা ঠিক? এই জমিনটা তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু হুকুম করতেন, অর্ডার করতেন, সঙ্গে সঙ্গে হয়ে যাইত। তার প্রমাণ কি হয়ে যাইত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কথাও বলেন, আমার সময়ের প্রয়োজন নাই, আমি যা বলি সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ইন্নামা আমরুহু শাইআন আল্লাহ পাক ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষ সময় লাগে না রে, এক সেকেন্ড সময় লাগে না, এক মিনিটও সময় লাগে না। আমি যখন যা কিছু ইচ্ছা করব, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কোনো কিছুর ইচ্ছা করলে আমি তখন বলবো কুন হয়ে যাও, ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ফাআলুল লিমা ইউরিদ, আমি এমন ক্ষমতাবান, আমি যা চাই তাই করি। কথা বলেন ঠিক না ঠিক?
আলামিন মুহূর্তের ভিতরে পৃথিবী ধ্বংস করে দিতে পারেন, আবার করতে পারেন, আবার ধ্বংস করতে পারেন। ফকিরকে এক মিনিটের ভিতরে বাদশা বানাইতে পারেন কি পারেন না? ফকিরকে এক মিনিটের ভিতরে বাদশা বানাইতে পারেন, আবার বাদশাকে একেবারে ফকির বানাইতে পারেন। কথা বলে ঠিক না ঠিক? বাদশাকে এমন ফকির বানাইতে পারেন গো, এই বাদশা কখনো একেবারে সম্পূর্ণ শেষ হয়ে যাইতে পারে। যে নাকি সারা পৃথিবীর বাদশা মনে করে, সারা বাংলাদেশের বাদশা নিজেকে মনে করে, কিন্তু এমন ফকির বানাইতে পারে মুহূর্তের ভিতরে এক ইঞ্চি জায়গা তার জন্য বরাদ্দ করা হয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? হচ্ছে ক্ষমতাবান। আল্লাহ পাক বলেন আমি এমন ক্ষমতাবান, এই জন্য আমাকে তোমরা স্মরণ করবা, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ, আমি তোমাদেরকে বানিয়েছি একমাত্র স্মরণ করার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে বানালাম, এই আকাশটাকে বানালাম ছয় দিনের ভিতরে, এবং বড় বড় সৃষ্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলাম। কোন মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাখলুকাত বলে ঘোষণা দেই নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন শাজ, আমি এক ফোঁটা নাপাক পানি মানুষকে বানাইছি, এত দুর্বল করে বানাইছি। খলিকাল ইনসানু দাইফা, সর্বশ্রেষ্ঠ দুর্বল, সবচাইতে দুর্বল যত মাখলুকাত এই পৃথিবীতে আছে, যত মাখলুকাত থাকুক না কেন, সবচাইতে দুর্বল হচ্ছে মানুষ। মানুষ জাতির চাইতে দুর্বল আর কোনো মানি নাই, আর কোনো পৃথিবীতে মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের চাইতে শক্তিশালী করে, তোমাদের চাইতে ক্ষমতা দিয়ে শক্তিশালী করে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক সৃষ্টি বানালাম, কিন্তু আল্লাহ তাআলা কোন মাখলুকাতকে শ্রেষ্ঠত্ব দান করলেন না। কেন আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর ভিতরে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন? আল্লাহ পাক বলেন বান্দারে সব কিছু বানাইছি আমি, কোন ফায়াকুন বলে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু মানুষের সব কিছু হাত পা সব কিছু নাপাক পানি দ্বারা তৈরি করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার যে চেহারা, তোমার যে দামি কপালটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই পৃথিবীর মানুষেরা কেন হাত দ্বারা বানাই? ইচ্ছা করলে তোমার চেহারাটা হাত দ্বারা আমি কোন ফায়াকুন বলে বানাইতে পারতাম কি পারতাম না? রব্বুল আলামিন কুন ফায়াকুন বলে চেহারাটা বানাইতে পারতেন, কিন্তু কপালটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হাতটা লাগায় দিলেন, এত দামাই এত দামি বানায় দিলেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারে সব কিছু নাপাক পানি দ্বারা তৈরি করা হলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কপালের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমার চেহারার ভিতরে তার কুদরতি হাত কেন লাগাইলেন? আল্লাহ তাআলা এই কথা বোঝাতে চাইলেন, আরে বান্দা শুধু হাত লাগাইছি না, না, সৃষ্টি করার পরে তোমাকে ঘোষণা।
করে দেওয়া হলো। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে বনি আদম, আমি তোমাদেরকে সম্মানিত করলাম। সম্মানিত করলাম এতটুকুই নয়, পৃথিবীর ভিতরে যত সৃষ্টিজীব আছে আমি সব চাইতে তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়ে, হুসনে সুরত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করলাম। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি সুন্দর উত্তম চরিত্র দিয়া এরকম ভাবে উত্তম উত্তম বানিয়ে হোসনে সুরত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করলাম। কেন তোমাদেরকে তৈরি করলাম? সব কিছু আমি বানালাম কোন ফায়াকুন বলে, তোমাদেরকে বানালাম আমি আল্লাহ হাত দিয়ে, যাতে করে বান্দা এই কপাল কাল কিয়ামতের ময়দানে জমিনের ভিতরে যাওয়ার পরে একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করবা, অন্য কাউকে সম্মান দিতে পারবা না, অন্য কারো গোলামি করতে পারবা না, অন্য কারো ইবাদত বন্দি করতে পারবা না। বান্দা, আমি একমাত্র তোমাকে বানিয়েছি গোলামি করার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন, বান্দারে সর্ব অবস্থায় স্মরণ রাখতে হবে, সর্ব অবস্থায় স্মরণ রাখতে হবে। আমার ভাইয়েরা, সর্ব অবস্থায় স্মরণ রাখতে হবে কাকে? তিন অবস্থায় স্মরণ রাখতে হবে আল্লাহকে। তিন অবস্থায় যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ রাখতে পারবে তারা হচ্ছে জ্ঞানী, তারা হচ্ছে বুদ্ধিমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তিন অবস্থায় স্মরণ রাখবা আল্লাহকে, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। এরপরে চিন্তা ফিকির করবা, যখন নাকি জমিন নিয়ে চিন্তা ফিকির করবা, যখন নাকি আকাশ নিয়ে চিন্তা ফিকির করবা, বান্দা চিন্তা করতে করতে অটোমেটিকলি তার জবান দিয়ে বের হবে, রব্বানা মা খালাকাতা হাদা বাতিলা। অটোমেটিকলি বান্দা এই কথা বলবে, প্রভু আপনি কোনো কিছু অনর্থক তৈরি করেন নাই। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক বলছেন কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করি নাই। বান্দা ফিকির করতে করতে এই কথা বলতে বাধ্য হবে, সুবহানাকা, ও প্রভু আপনি পবিত্র, ফাকিনা আযাবান নার, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। আমার ভাইয়েরা, জাহান্নামের আগুন থেকে কেন ক্ষমা চাইতে হবে? কারণ এই পৃথিবীটাই শেষ নয়, এই পৃথিবী মাত্র শুরু, জীবনটা পৃথিবী শোনো। আমার ভাইয়েরা, এই জগৎটাকে ত্যাগ করে পরকালের জগতে যেতে হবে কি হবে না? আমার ভাইয়েরা, পরকালের জগতের মধ্যে দাঁড়াতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু বিল্লাহি ওয়া হুম লা ইফতানুন।
তোমরা কি ধারণা করেছো তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আর তোমরা বলবা আইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া হুম লা ইফতানুন, আর তোমাদেরকে পরীক্ষা করা হবে না। না না, তোমাদেরকে পরীক্ষা করা হবে, এই দুনিয়ার ভিতরে পরীক্ষা করা হবে, কাল কিয়ামতের ময়দানে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। আমার ভাইয়েরা, সামনে দাঁড়ানোর পরে প্রত্যেকটা মানুষের হিসাব হবে কি হবে না? প্রত্যেকটা মানুষের হিসাব হবে। আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বান্দারে অল্প পরিমাণ, অল্প পরিমাণ যাররা পরিমাণ ভালো আমল করলে আমি তার প্রতিদান দিব। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু পরিমাণ যাররা পরিমাণ খারাপ আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার প্রতিদানও দিয়ে দিবেন খারাপ ভাবে। আমার ভাইয়েরা, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাকে ষাট বছর জিন্দেগি দেওয়া হয়েছিল, সত্তর বছর হায়াত দেওয়া হয়েছিল, আশি বছর হায়াত দেওয়া হয়েছিল, আমার দুনিয়ার ভিতরে যে আমার সকল নিয়ামত ভোগ করে তুমি কিভাবে জীবনটা কাটিয়েছো, আমার গোলামি কতটা করেছো। আমার ভাইয়েরা, এরকম ভাবে যখন নাকি একটা বান্দাকে ডাকা হবে, বলা হবে তুমি আমার দুনিয়ার ভিতরে আমাকে স্মরণ করেছো নাকি? ওই যে বলা হয়েছিল দাঁড়ানো অবস্থায় স্মরণ করবে, বসা অবস্থায় স্মরণ করবে, শোয়া অবস্থায় স্মরণ করবে, স্মরণ করেছো নাকি? বান্দা ডাক দেয়া বলবে, প্রভু গো, আমি দুনিয়ার ভিতরে বড় ব্যস্ত ছিলাম, সময় পাই নাই। কি পাই নাই? আমি দুনিয়ার ভিতরে এমন ব্যস্ত ছিলাম, আপনার কথা স্মরণ করার জন্য সময় পাই নাই। ভাই তুমি কি কাজে ব্যস্ত ছিলাম? কয় আমি বিশাল বড় ব্যবসায়ী ছিলাম, আমার বাড়ির ভিতরে বিশটা দোকান ছিল, আমার দুইটা বউ ছিল, বিয়ে করছিলাম দুইটা, কয়টা বিয়ে করছিলাম? দুইটা, দোকান ছিল বিশটা। আমি এমন ব্যস্ত ছিলাম, আমি আপনাকে স্মরণ করার কথা সময় পাই নেই। যখন নাকি বান্দা এই অজুহাতটা পেশ করবে, অজুহাত পেশ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে বোঝানোর জন্য যে হাজার ব্যস্ততার ব্যস্ততার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা যায়, যায় কি যায় না। যারা খোদা ভীরু হয়, যারা আল্লাহওয়ালা হয়, যারা জাহান্নামকে ভয় করে, জান্নাতে যাওয়ার আশা করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন রাখে, নবীর প্রতি ভালোবাসা রাখে, শত ব্যস্ততার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ আছে না নাই? নামাজ আছে না নাই? আছে গো, আছে। তখন বান্দা বলবে, প্রভু আমি এত বড় ব্যবসায়ী ছিলাম, সময় পাই নাই। এরকম পৃথিবীতে মানুষ আছে না নাই? নামাজের কথা বললে ব্যস্ত, দোকান বন্ধ করে যাওয়া যাবে না, এরকম ভাবে ইবাদত বন্দেগীর কথা বললে তারা ব্যস্ততা দেখায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানুষেরা ব্যস্ততা দেখাবে। আল্লাহ পৃথিবীর ভিতরে অনেক ব্যস্ত ছিলাম, দুইটা বিয়ে করেছিলাম, অনেকগুলো সন্তান ছিল, এই কারণে তোমার ইবাদত বন্দেগী করতে পারি নাই।